Good afternoon everyone, আশা করছি সবাই ভালো আছেন। মনস ব্লগে আবারও আপনাদের একবার স্বাগতম। অনেকদিন ধরেই আপনাদের সাথে কোনো ব্লগই শেয়ার করা হচ্ছিল না। আসলে বারবার বলতেও খারাপ লাগে যে অসুস্থ অসুস্থ অসুস্থ। আর এই তো দেখাবো টুকটাক সব কিছুই, কিন্তু পেরে উঠছিলাম না অসুস্থতার জন্যে। আর দেখেন আজ কয়েকদিন বৃষ্টির কোনো নামগন্ধ ছিল না, ছিটাফোটাও ছিল না। কয়েকদিন পরে আজকে আবার একটু বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমতে। আর বৃষ্টিটা অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, একদম ঝুম বৃষ্টি হচ্ছে। রুমের ভিতরে আসলে দরজা জানালা আটকে দিলে বৃষ্টিই বলেন, রোদই বলেন, আর ঝড়ই বলেন, যদি ঝড়ও হয়, ঝোড়ো হাওয়া হয়, ঠান্ডা ঝোড়ো হাওয়া, তবুও হচ্ছে রুমের মধ্যে গরমই লাগে গরমের দিনে। আর সেই তুলনায় হচ্ছে মাত্র বৃষ্টি হচ্ছে, রুমের মধ্যে গরম, বাট আমি জানালা খুলে বসে আছি, তো জানালা দিয়ে অনেক সুন্দর ঠান্ডা বাতাস আসতেছে, এই জন্যই আর কি একটু ঠান্ডা লাগতেছে, আরাম লাগতেছে। মনে হচ্ছে বৃষ্টিতে যে ভিজি, কিন্তু কিছু করার নেই, বৃষ্টিতে ভিজবো না, এমনিতেই অসুস্থ, আবার ঠান্ডা লেগে যাবে। দেখেন বৃষ্টিতেও মানুষ যাইতেছে, রিক্সা করে যাইতেছে বা গাড়িতে যাচ্ছে, তাদের তো কোনো সমস্যাই নেই। বৃষ্টি হোক, মানে খুব বেশি বৃষ্টি না হলে পায়ের ওইখান দিয়ে পাদানি দিয়ে পানি না উঠলেই, যাদের আর কি প্রাইভেট গাড়ি। বাট এই যে রিক্সাওয়ালা আর রিক্সাতে চড়ে যারা যাচ্ছে, খুব প্রয়োজন না ছাড়া কেউ শখ করে ভিজবে না। হাতে গোনা দুই একজন শখ করে ভিজবে। যেমন আমার আগে খুব ভালো লাগতো ভার্সিটিতে থাকতে, অনেক ঘুরছি এমন বৃষ্টিতে রিক্সায়, রিক্সাওয়ালা মামাও ভিজতো, তখন বুঝি নাই আসলে কষ্ট। কষ্ট হলেও আসলে রিক্সাওয়ালা মামারা ভিজছে, কারণ দুইটা টাকা বেশি ইনকাম করা যাইতো, এজন্যই বৃষ্টিতে তারা ভিজে ভিজে রিক্সা চালাইতো। আসলে দুইটা টাকা বেশি ইনকাম করা সেটা হচ্ছে খারাপ কোনো ইয়ে না, সে সহনশীল যদি হয়। বৃষ্টি অনেকেরই সহনশীল, যেমন আমাদের মাঠে আমার চাচারা, বাড়ির পাশে চাচারা যেমন কাজ করে, তাদের রোদ বৃষ্টি সবই সহনশীল। মানে অতিরিক্ত কোনো কিছু না হলে, নর্মালি থাকলে তাদের সব কিছুই সহনশীল। তেমনি রিক্সাওয়ালারাও গ্রাম থেকে উঠে আসে কিংবা এখানেই সব কিছু সহনশীল। আসলে আমরা ঘরের মধ্যে যারা থাকি একদম তুলার মতো, পানি লাগলো ভিজে একেবারে আর ওইটাই <laughs> ইয়া হইলাম না, তো ননির পুতুল যাকে বলে। তাছাড়া তো ঠিকই হওয়ার কথা ছিল না অল্প সামান্য বৃষ্টিতে ভিজলে।
ঠান্ডা জ্বর না হওয়ারই কথা ছিল। তো যাই হোক, যেটা বলতেছি, আর যাদের রেগুলার ঠান্ডা জ্বর বৃষ্টিতে আর কি ভেজা, তাদের ঠান্ডা জ্বর হয়তো বা কমই লাগে আমার মতে। যেমন আমার একটু বৃষ্টির পানি মাথায় পড়লেই কিন্তু নাক দিয়ে পানি পড়া শুরু করে, আর একটু বেশি পড়লে তো যদি শখ করেও ভিজে বৃষ্টিতে তাহলে তো কথাই নেই, একদম ডাইরেক্ট জ্বর এসে যাবে। লাস্ট ওই দিন বাড়িতে থাকতে ভিজেছিলাম, কিন্তু ওই দিন আর কি বৃষ্টিতে, এবছর না গত বছর, কিন্তু আল্লাহর রহমতে কেন যেন ওই দিন জ্বর এসেছিল না। কিন্তু আগে যতদিনই ভিজেছি জ্বর এসে যেত ডিরেক্ট ওই দিনই, ওই জন্য আম্মু ভিজতেই দিত না, বকা দিত, আর এই জন্য ভেজাও হইতো না ওইভাবে আর। তো যেটা বলতেছিলাম, রিক্সায় করে ভিজতে আমার খুব ভালো লাগে। রিক্সা করে ভিজলে কিন্তু আবার এমন না যে ভিজে যাইতাম, পা একটু ভিজতো ঠিক আছে, কিন্তু মাথাটা সেফ থাকতো। ওই আর কি ভার্সিটিতে আসার সময় বৃষ্টি হইলে তখন কেমনে ভিজতাম যে এই রাস্তা দিয়ে গেলে ভিজে যাব, এই রাস্তা দিয়ে একটু সহজ হবে, ওই রাস্তা দিয়ে একটু ঘুরে হবে। তো নর্মালি ওই 27 হয়ে আর কি খামার বাড়ি হয়ে ঘুরে আসতাম। তো বৃষ্টিতে শখে ঘোরা হয়ে যেত, যেটা আর কি 10-12 মিনিট কি 10-15 মিনিট দাঁড়াইলেও বৃষ্টিটা থেমেও যাইতে পারে, সেই অপেক্ষাটা করতাম না। মানে বৃষ্টিতে রিক্সায় ঘোরা মানে একটা ক্রেভিংস ছিল আর কি বলতে পারেন, এগুলো আসলে একটা আবেগ। যাই হোক, যেটা বলতেছিলাম যে খুব দরকার না ছাড়া আর আমার মতো দু একজন শখে না ছাড়া এই যে বৃষ্টিতে ভিজতেছে, রিক্সায় চড়ে যাইতেছে, এই যে সাইকেল নিয়ে দেখতে পারতেছেন কি না, না মনে হয় দেখতে পারতেছেন না, সাইকেল নিয়ে ভিজতে ভিজতে যাইতেছে ডেলিভারি দিতে। তো এরা আসলে শখে না, প্রয়োজনের তাগিদে, জীবিকার তাগিদে এরা ভিজতেছে। তো অনেক কথাই বললাম বৃষ্টি নিয়ে, বৃষ্টি অনেকটাই থেমে গেছে আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। জানালা দিয়ে দিই, কারণ সরে গেলেই জানালা দিয়ে পানি আসতেছে, যেটা গায়ে পড়তেছিল ভালো লাগতেছিল, কিন্তু এখন তো আর ভালো লাগবে না। এই যে বিছানা, আর এই যে এটা আমার ডাইনিং টেবিল, আব্বু শখ করে কিনে দিয়ে গেছে চেয়ার আরএফএলের, বাট আব্বুও গেছে, আব্বুরাও গেছে, ডাইনিং টেবিলের ইয়েও গেছে, ভাঁজ করে রেখে দিয়েছি। আর জুতা কই, জুতা আচ্ছা থাক এটা। আর কারেন্ট গেছে অনেকক্ষণ হয়, আমার তরকারি রান্নাও হয়ে গেছে, গ্যাস অফ করে দিই।
এই যে আমার মাছ দিয়ে অন্ধকার, কারেন্ট নেই আসলে, একটু অ্যাডজাস্ট করে নিয়েন। কচু দিয়ে মাছ ঝোল হয়ে গেছে আজকে, সব কচুর উপরে গেছি। আর এই তো আমার কচুর লতি, একদমই দেখতে পাচ্ছেন না জানি, তো সরি। আর এখন আমি আসলে গোসলও দেই নাই, গোসল করতে হবে। অনেকক্ষণ ধরে কারেন্ট নেই, প্রায় বৃষ্টি শুরু হওয়ার আগে থেকে কারেন্ট গেছে। আর এই যে জুতা ভিজে গেছে, আর আমার গাছগুলো বৃষ্টিতে ভিজে অনেক সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে। এখন অনেক গ্রামের বাড়িতেই হচ্ছে আপনি উঠান খুঁজে পাবেন না, আর আমি ঢাকা শহরে উঠানওয়ালা বাড়িতে থাকি। যে এখানে সুন্দর ভেজে যাবে, ভিজতেও চেয়েছিলাম কিন্তু আজকে প্রথম বৃষ্টিটা হইলো তো ওই জন্যে ভিজলাম না। আর এখন অনেক লেটও হয়ে গেছে, প্রায় 3টা বেজে গেছে, এই জন্যে আমি আর কি ভিজলাম না। আর দেখেন আমার মরিচ গাছে সুন্দর মরিচ ধরছে, গাছে পিঁপড়া লাগছিল জন্য গোড়ায় হলুদ দিয়া দিছি। এই যে মরিচ, আর এই যে আমার কচু গাছটা কত সুন্দর হয়েছে, পুঁই গাছটা অনেক সুন্দর হয়েছিল, কালকেই পুঁই শাক পেরে খেয়ে নিছি, শাক ডালপালা যা হয়েছিল খেয়ে নিছি। কচুর পাতা ভিজা গাছে দেখছি, কচুর পাতা না ভিজা না সহজে। আমার লেমন গ্রাস সুন্দর হচ্ছে, একটা ডাল নিয়ে আসছিল, মানে একটার সাথে দুই তিনটা ইয়ে, একটা থোর। আর এই যে আমার মিষ্টি আলুর গাছ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে নাইট কুইনের গাছ, যে লেমন গ্রাসটার পাশে। এটা টবে বালতিতে সব আমার রজনীগন্ধা গাছ, আরও উপরে আছে, আমি আরও গাছ লাগাবো, আরও করবো, কিন্তু হচ্ছে কি যে আমি অসুস্থতার জন্য মোটামুটি আর কি গাছ আনতেছি না, কারণ গাছ আনলেই হচ্ছে প্রচুর যত্ন করতে হবে, যেটা আমি এখন পারতেছি না। মানে অতি কষ্টে রান্না করতেছি, খাইতেছি, ঘর দোর সেভাবেও গোছাচ্ছি না, মানে এলোমেলোই থাকতেছে।
একটা রান্না করতে গোছাইতে আগে যেমন আমার সব রান্না বান্না, দুই তরকারি ভাজি ভাত রান্না করতে সব মিলে সর্বোচ্চ আমার 2 ঘন্টা লাগতো কি তারও কম লাগতো। এখন সেখানে এক তরকারি গোছায় রানতেই আমার 2 ঘন্টা পার হয়ে যাচ্ছে। মানে একটু করে গোছাই সব তরকারি, আগে তরকারি কাটি, কাটতে কাটতে আবার উঠে বসে রেস্ট নেই, কারণ আমি নিচে টুলে বসে কাটি, তো ওইখান থেকে কোমরের ভিতরে ব্যথা লাগে, উঠে বসে আবার রেস্ট নেই, আবার উঠি, এইভাবেই করতেছি। অসুস্থ হইলে যা হয় আর কি, দিন যাচ্ছে ওইভাবেই কোনো রকম আর কি কাজ করে। তো এই জন্যেই আর কি গাছ আনতেছি না। তাছাড়া আমার বেলি ফুল গাছ, জবা ফুল গাছ এখন যেটা হয় আর কি, আমার অনেক শখ। আর বিশেষ করে মরিচ গাছ একটা আছে, আরেকটা তো মারা গেছে, ওটা তো অনেক মরিচ গাছ ছিল, কিন্তু কেন জানি না গাছটা মারা গেল। তো মরিচ গাছ আনবো কিছু। আর একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে এখানেই আছে, দেখেন এই যে এটা হচ্ছে আমার এলাচ গাছ। এখানেও একটা ছোট আছে, এগুলো তুলে অন্যটাই লাগাবো। এখানে গোড়াতে মাটি দিতে হবে, কারণ কচু গাছটা বের হয়ে যাচ্ছে। আর এই যে একটা এলাচ গাছ, কত সুন্দর হয়েছে দেখেন আমার এলাচ গাছগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি এলাচ কবে ধরে। যাই হোক, দুষ্টমি করতেছিলাম। ধরাটা বড় কথা না, ফল ধরাটা, মানে গাছ আছে ফুল ধরতেছে ফল ধরতেছে, এই জিনিসটা যে চোখে দেখার একটা শান্তি, এটা যারা গার্ডেনিং করেন জানেন। যদিও আমি গার্ডেনিং ওইভাবে করি না, ছোট্ট মানে অল্প কিছু আর কি গাছপালা, শীতের মধ্যে আরও ফুল গাছ ছিল, এখন নেই, বাট আবার নিয়ে আসবো আমি। বিশেষ করে বেলি ফুল তো আমার লাগবেই লাগবে, অনেকটা অবস্থা। আর উপরে আছে রজনীগন্ধা গাছ আর মিষ্টি কুমড়া আর চাল কুমড়ার গাছ ছাদের উপরে। তো এখন ছাদে যাচ্ছি না, এখানেই ছোট করে ব্লগটা শেষ করছি বৃষ্টি দেখাইতে দেখাইতেই। এখন অনেক কাজই বাকি আছে, গোসল বাকি আছে, দেরি হয়ে গেছে আজকে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের প্রতি এবং সবাইকে নিয়ে ভালো থাকবেন। আর আমার ভিডিওটাতে ছোট্ট করে প্লিজ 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 একটা, যদি আপনি ভিউ করে থাকেন একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যদি ভালো লাগে সেটা ভালো কমেন্ট অবশ্যই করবেন, আর খারাপ লাগলেও কোন জিনিসটা চেঞ্জ করা লাগবে সেই কমেন্টটাও করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। আল্লাহ হাফেজ।